এইদিকে তাকা।
বন্ধুরা, আজকে মেলায় গিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা।
টাটা।
আমার মেয়ে এই গাড়িতে চড়বে বলে অনেক বায়না করছিল, তো তারপরে আরম্ভ হয়ে গেছে ওর গাড়ি চালা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, ওর তো খুবই মজা হচ্ছে গাড়ি চড়ছে বলে কথা।
মিঠাই টাটা।
অনেকক্ষণ ধরে বায়না করছিল, অনেকে যেহেতু চড়ছে তো তার কারণেই ওরও একটু ইচ্ছা করলো।
ভালো লাগছে মাম্মা, ভালো লাগছে।
আমি বললাম ঠিক আছে চলো।
চাপো,
তো টিকিট কাটতে গেলাম, টিকিট নিয়েছিল জানেন তো 30 টাকা করে।
এইদিকে আমার দিকে তাকাও। টাটা। ভালো করে বসো।
তো শেষে ও গাড়ি চড়ছিল, হেভি মজা লাগছিল।
হ্যাঁ,
তো বেশিক্ষণের জন্য নয়, একটুখানি চেপেই ও বললো মাথা ঘুরছে, নেমে পড়বো।
বাই বাই।
তো তারপরে ওকে নামিয়ে দেওয়া হয়েছিল। তো প্রথম থেকে যখন আমি রাস্তা দিয়ে শুরু করেছিলাম যেতে, আমার মেয়ে এত বায়না করছিল কি বলবো আপনাদের, এটা কিনে দাও, ওটা কিনে দাও, সেটা কিনে দাও। তো আইসক্রিম খাবে বলে বায়না করছিল, আর আগে তো চলে যাচ্ছিলো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে।
মিঠাই কত হাসে দেখ না মুচকি মুচকি।
তারপরে শেষে এখানে সব বাচ্চারা কি সুন্দর খেলছে, এটা বেশ দেখতে বেশ মজাই লাগছে।
বোন কোথায়? এই তো
দেখুন কত বাচ্চারা সব এখানে রয়েছে। আর এইখানটা তো আমার খুব ভালো লেগেছে, নাগরদোল্লাটা দেখতে কতটা সুন্দর। তো নাগরদোল্লা আমি চাপি না, আমার প্রচুর ভয় করে। আগে ছোটোবেলায় চাপতাম, এখন বড় হয়ে আর চাপি না, আমার প্রচণ্ড ভয় করে, মাথা ঘোরার যেন বেশি ভয় লাগে। দূর থেকে নিয়ে দেখতে বেশ ভালো লাগে, কাছে যেতে ভালো লাগে না। আর চাপতে তো একদমই নয়, মাথা ফাতা ঘুরে যাবে কোথায়। আর এখানে বাচ্চারা বেশ এনজয় করছে, দেখতে পাচ্ছেন নদী টাইপের আছে, লাফালাফি শুরু করে দিয়েছে।
বাবু সরাই। ঠিক আছে ঠিক আছে, চাপবি।
তো আমার মেয়ে ওখানে, আর এখানে যা নানান রকম খেলনা বিক্রি হচ্ছে। আমার ছেলে তো রিমোট গাড়ি কিনবে বলে ভিডিও করতেই দিচ্ছিল না। মা তুমি চলো, ভিডিও করতে হবে না, আমাকে রিমোট কন্ট্রোল গাড়ি কিনে দেবেন। ওখানে ফুলগুলো দেখেছেন তো, ফুলগুলো তো খুব সুন্দর। আমি ভেবেছিলাম দুটো ফুল নেব, তো আমার মেয়ে ছেলে এত বায়না করছিল, তো ভিডিও ঠিক মতো করতেই দিচ্ছিল না।
হ্যাঁ, এই দেখ এইখানে, এইদিকে দেখ, এইদিকে দেখ কত সুন্দর সুন্দর।
যা হোক করে আমি ভিডিওটা করেছি। চারিদিকে কত খেলনা, খেলনা আর খেলনা। আর এখানে সব রকম জিনিসপত্র রয়েছে। আমার মেয়ে অনেকগুলো থালা বাসন গ্লাস ও রান্না করার কিছু কিনেছে, আর আমি ঠাকুরের দুটো গ্লাস বাটি আর ধূপ ধুনো কিনেছি। এখানে কত সুন্দর সুন্দর নানান রকম খেলনা আর ফুলগুলো দেখতে পাচ্ছেন এত সুন্দর।
সর, ফুলগুলো একটা ফটো তুলি সর।
আর ওখানে পুতুলগুলো সাজানো আছে যেন ঠাকুর বসে আছে, তাই না? ফুলগুলো নানান রকমের কত সুন্দর নয়? আমার নেওয়ার ইচ্ছা ছিল, আমি আর নিলাম না।
তো কত নেব, কত বইবো, একা মানুষ, তাও যা কিছু কিনেছি, আমার ছেলের কাছে ছিল কিছু, আমার কাছে ছিল, এক হাতে কত নেব, ব্যাগও নিয়ে যাওয়া হয়নি। তো এখানে পুতুলগুলো দেখতে পাচ্ছেন, নানা রকমের পুতুল আছে। পুতুলগুলোকে দেখতেই মন ভরে ভরে যাচ্ছে, কত সুন্দর না? এই দেখুন ফুলগুলো, আর পুতুলগুলো তো অপূর্ব সুন্দর দেখতে লাগছে, যেন চুপ করে বসে আছে। নানান রকমের কালারিং, কত সুন্দর পুতুল, চারিদিকে সব সাজানো গোছানো, দেখতেই বেশ ভালো। আর এখানে আমার ছেলে রিমোট কন্ট্রোল গাড়ি কিনবো বলে আমার তো মাথা খারাপ করে দিচ্ছে। ওই যে দেখতেই পাচ্ছেন, ও খালি জিজ্ঞাসা করতে যাচ্ছেন, কাকু রিমোট কন্ট্রোল গাড়ি আছে?
বড় হয়ে গেল মানে ও রান্না সব জিনিস কিনেছে।
তো এখানে জিনিসপত্রের যা দাম, তো হাত দেওয়াই যাবে না। আমার ছেলে শেষে জিজ্ঞাসা করতে গেল, বললো 1000 টাকা নইলে 500 টাকা। আমি বললাম অত টাকা দামের গাড়ি নিতে হবে না। তো আমি ওকে বললাম যে অন্য কিছু নেবে। একটা কি একটা নিল 120 টাকা দিয়ে, ওটা নিয়ে ও বাড়ি চলে এলো। ওর তো বাবু অনেক রাগ হয়েছে যে বোনকে এত কিছু কিনে দিলে আর আমাকে শুধু একটা খেলনা কিনে দিলে, আমাকে কিছু চাপতেও দিলে না। আর এখানে কাপের সেট দেখছিলাম, কাপ নেবো বলে, তো আমি কাপ নিয়েছি।
ভিডিও করে তারপরে বাবু বোনকে দেখ। হ্যাঁ,
তো আগে ভিডিওটা করে নিয়েছিলাম। এখানে নানান রকমের কাপ, কাচের গ্লাস, নানা রকমের ডিজাইনের, দেখতে বেশ কালারিং খুব সুন্দর লাগছে দেখুন। তারপরে বাটিও ছিল, কাঁচের বাটি, কাঁচের গ্লাস, কাপের ডিজাইনগুলো অপূর্ব সুন্দর দেখতে লাগছে, তাই না বলুন? আর এখানে সব মেয়েদের সাজের জিনিস ছিল, ক্লিপ, হার, কানের চুড়ি। আমি তো দেখতে গেলাম 40 টাকা করে দাম, আর ক্লিপও নিইনি আর কানেরও নেওয়া হয়নি। যা দাম বলছে, মানে সেরকম কিছুই নয়, শুধু একটা পুঁতি দিয়ে তৈরি করে 40 টাকা থেকে 50 টাকা দাম বলছে।
এগুলো কত করে দাদা?
তো তার কারণে আমি নিলাম না, আমি কিছু ভিডিও করে চলে এসেছিলাম, আর কিছু নেওয়া হয়নি। আর এইখানে ক্লিপগুলো বেশ দেখতে ভালোই লাগছিল, কিন্তু আমার ছিল যেহেতু বলে শুধু শুধু নিয়ে আর কি করব। যখন না থাকতো তা নিলে ঠিক ছিল, যেহেতু আছে তার কারণে আর নিলাম না।
বাবু বোনকে দেখ।
তো ব্যাকে চলে গেলাম অন্য দোকানে। এই দেখুন কানেরগুলো তো ভালো লাগছে, কিন্তু কাছে অতটা ভালো লাগছে না। এখান থেকে একটা দুল বাছছিলাম, একটা দুল নিয়েছি ছোটো পাড়া। এখানে কত সুন্দর সুন্দর মেলায় কানেরগুলো দেখতে পাচ্ছেন। দেখুন চারিদিকে কত সুন্দর। বেশি কিছু ঘাঁটাঘাঁটি করিনি, যেহেতু নেবো না, শুধু শুধু ঘাঁটাঘাঁটি করে লাভও নেই। খালি জাস্ট ভিডিওটা করেছি আর খালি দুটো দুল নিয়েছি। তারপরে নিয়ে এই দেখুন।